কিছু কিছু মানুষ বলে আমি নাকি আমার জামাইয়ের টাকা খাইয়া লইয়া পুরা শেষ করে ফেলতাছি। ভাই, আমি যদি আমার জামাইরটা না খাই তোরটা খামো? তুই এসে আমারে খাওয়াবি? মাঝে মাঝে এগুলোরে মনটাই চায় সাবান সোটা দিয়া ধুয়ে দেই, তারপরে ভাই কিছু বলি না ভদ্রতার খাতিরে। কিন্তু এই বলে এই না তুমি শুধু বলে যাবে আমি শুধু শুনিয়েই যাব, এরকম মানুষ সমাজে অনেক আছে। যারা মানুষের ভালো দেখতে পারে না তারাই না পিছনে বসে এইসব কথা বলে, কিন্তু এইসব কথা আমার গায়ে কিচ্ছুই লাগে না। বিশেষ করে আপনাদের ভাইয়া তো এইসব ধরনের মানুষকে আর এইসব ধরনের মানুষের কথাবার্তা একদমই গায়ে লাগায় না। তো আজকে আমরা কোথায় গেলাম আর কোথায় গিয়ে খেলাম, কী কারণে বাইরে বের হয়েছি, সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। কিছু মানুষের আমাদেরকে নিয়ে এত সমস্যা, আমাদের ভালো দেখলে তাদের মনে একদমই সহ্য হয় না। থাক, এইসব মানুষের কথা বাদ দেই। তো আজকে আমরা কেন বাইরে বের হয়েছি সেটাই বলি। তো আজকে আমার কিছু কসমেটিকের দরকার ছিল আর সেই জন্য আজকে আপনাদের ভাইয়ার সাথে বের হয়েছি। তো আপনাদের ভাইয়া যেহেতু দোকানে ছিল, আমরা বাসার থেকে তিনজন চলে আসি, আমি, তাসমিদ আর তাসনুর। তো কসমেটিক কেনার পরে আপনাদের ভাইয়া বলছিল চলো তোমাদেরকে আজকে একটু বাইরে খাওয়াই। তো এখন হঠাৎ করে প্ল্যান করে কোথায় যাব চিন্তা করতে করতে মনে করলাম যে না, অনেক দিন ধরে সুলতান ডাইনে খাওয়া হয় না, চলো গিয়ে সুলতান ডাইনে গিয়ে আজকে আমাদের ডিনারটা কমপ্লিট করি। আর এমনিতেও কিন্তু সুলতান ডাইনের কাচ্চি আমার, আপনাদের ভাইয়া আর আমার ছেলের সবারই খুব পছন্দ। এদিকে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর সুলতান ডাইনে কিন্তু এসে বসলে তেমন একটা সময় লাগে না খাবার দিতে। তো এখানে জালি কাবাব অর্ডার দিয়েছিলাম আর দুই প্লেট এখানে দেখতে পাচ্ছেন কাচ্চি অর্ডার দেওয়া হয়েছে। এমনিতেও অনেকদিন পর আমরা বাইরে এসে কোথাও ডিনার করছি, আমাদের এখন আর তেমন একটা বাইরে বের হওয়া হয় না, যেহেতু বাচ্চার পড়ালেখা চাপটা একটু বেশিই বেড়ে গিয়েছে। তো এদিকে আমি সর্বপ্রথম তাসমিদকে একটু বেড়ে দিলাম, তারপরে এখন আমার জন্য বেড়ে নিচ্ছিলাম। আমার কাছে কাচ্চিটা একটু বেশিই ভালো লাগে, বিশেষ করে সুলতান ডাইনের কাচ্চিটা আমার একটু বেশিই পছন্দ। কেন জানি আমার কাছে অন্য কোনো দোকানের কাচ্চি তেমন একটা ভালো লাগে না, বাদাম বেশি করে দেওয়া থাকে এজন্য। তো আমার কাছে যেহেতু সবসময় সুলতান ডাইনের কাচ্চিটা একটু বেশিই ভালো লাগে, তো আজকের কাচ্চিটা অনেক মজা হয়েছিল। বিশেষ করে আজকে জালি কাবাবটা অনেক ভালো লেগেছে। তো কাচ্চির সাথে কিন্তু আলু দিয়ে মেখে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো তাসমিদও খুব মজা করে খাচ্ছিল আর আপনাদের ভাইয়াও তো মজা করে খেয়েছে। আর সে কিন্তু ক্যামেরার সামনে বেশি একটা আসতে চায় না, তার ভিডিও আর বেশি একটা নেওয়া হয় না। আমি এখানে মজা করে আলু দিয়ে মেখে মেখে কাচ্চিটা খাচ্ছিলাম, অনেক ভালো লেগেছে আমার কাছে। আমার কাছে তো খাওয়ার পরে হাড্ডি খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে খাসির মাংসের হাড্ডিটা একটু বেশি নরম হয়, এজন্য আমার কাছে সবসময় অনেক ভালো লাগে। আমি তো একদম চাবিয়ে চাবিয়ে সবগুলো হাড্ডি মজা করে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে এখানে আমরা ফিরনি অর্ডার করে নিলাম আর এখানে আমাদেরকে ফিরনি দেওয়া হয়। আজকে আপনাদের সাথে আমি একটা সত্যি কথা বলি, আমার কাছে না এই ফিরনিটা একদমই ভালো লাগেনি। ফিরনিটা আমার কাছে জাউ ভাতের মতো অনেকটা লেগেছে, যেহেতু ফিরনিটার মধ্যে আমি দুধের তেমন একটা কোনো ঘ্রাণ পাইনি। তো যাই হোক, তারপরে কিন্তু ফিরনিটা মোটামুটি করে আমরা শেষ করে এখন যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ, বাসায়ও চলে আসব। তো আজকে তো আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।